আচ্ছা, ওকে, দেখো ঐকিক নিয়মের ঐকিকের মোটামুটি মানে যে বই থেকে করতেছি এই বইয়ের নাম হচ্ছে শূন্য থেকে জব বেসিক ম্যাথ। এটা হচ্ছে শূন্য থেকে জব বেসিক ম্যাথ কবিল নূরের ঐকিক। ওকে, আমি নিজে বুঝলেই চলবো, মোটামুটি এত কারণ লাগবো না। দেখো 16 নম্বর অঙ্ক বলছে 30 জন লোক কোনো কাজ 24 দিনে করতে পারে, কাজ আরম্ভর 12 দিন পর 15 জন লোক চলে গেল, 15 জন লোক চলে গেল, তাহলে বাকি যে লোক থাকলো ওই বাকি লোকে অবশিষ্ট কাজ, যে কাজটা বাকি থাকলো ওই কাজটা করতে কতদিন লাগবো, মানে কতদিনে ওই কাজটা করতে পারবো। এখন দাও, মানে 16 নম্বর অঙ্কটা কিন্তু 30 জন লোক ছিল, 24 দিনে করতে পারতো, তাহলে ফুল কাজ তো হয়ে যেত। কিন্তু এখন বলছে যে কাজ আরম্ভ করার 12 দিন তারা কাজটা করছে, করার পরে 12 দিন মানে 12 দিন যখন চলে গেছে, 12 দিন পরে তারা ওই কাজটা 15 জন লোক এই কাজ থেকে বিরতি নিয়ে তারা কাজটা ছেড়ে চলে গেছে। এখন বলছে যে তোমরা একটা জিনিস খেয়াল করো, শুরুতে জন ছিল 30 জন, তারপরে চলে গেছে 15 জন, তাহলে এখন 15 জন থাকলো। আবার শুরুতে দিন ছিল 24 দিন, তারা কাজ করছে 12 দিন, থাকলো 12 দিন। অঙ্কটা কিন্তু এ থেকে শুরু হবো, মানে প্রথমে রিটেন কেমনে নিয়ম, রিটেন নিয়মটা প্রথমে দেখি, রিটেন থেকে আবার মানে এমসিকিউ তৈরি করবো। দেখো তাহলে 16 নম্বর অঙ্ক, হ্যাঁ ওকে। তাহলে দিন বাকি থাকলো কত? 24 থেকে 12, 12 দিন, ঠিক আছে। জন বাকি থাকলো কত? 30 থেকে 15, তাহলে 15 জন। খেয়াল করো, দিন বাকি থাকলো 12, 24 থেকে, একটু খেয়াল করাই তোমাদেরকে, দিন বাকি থাকলো 24 থেকে 12 দিন, তাহলে 12 দিন। জন বাকি থাকলো 30 দিন থেকে, 30 জন থেকে 25 জন, তাহলে 30 জন থেকে 15 জন, তাহলে 15 জন। এখন ধর 12 দিন তো কারা কাজ, মানে 12 দিন তো তারা কাজ করেই ফেলাইছে। এখন 12 দিন পরে যদি হিসাবটা করি, তাহলে 12 দিন পরে, আমি একটু অন্য কলম নেই, মোটামুটি একটু খেয়াল করে দাও। তাহলে 12 দিন পরে যদি হিসাবটা করি, তাহলে 30 জন লোক শুরুতে ছিল, এই 30 জন লোকে যদি কাজটি করতে পারতো কতদিন লাগতো? 12 দিন লাগতো। দেখো তাহলে 30 জন লোকে যদি কাজটি করতে পারতো তাহলে কতদিন লাগতো? এই 12 দিন লাগতো। এটা তো মোটামুটি বুঝতেই আসো। এখন তারা একজন করলে অবশ্যই বেশি লাগবো, মানে 30 জন করলে 12 দিন লাগতেছে, তাহলে একজন করলে তো একটু বেশি লাগবো, তাহলে 12 আর 30 গুণ। এখন যদি 15 কেন লিখলাম না, এটা 15 লেখার কারণ কি? কারণ 30 জন তো নাই, 30 জন তো নাই, 30 জনের হিসাব তো বাদ, তারা 15 জন চলে গেছে আর 15 জন আছে। এখন বাকি যে 15 জন থাকলো এরা যদি কাজটা করে তাহলে একটু কম লাগবো না আগের তুলনায়, এটার তুলনায়? তাহলে হচ্ছে নিচে 15 জন এই সময়টা আর কি লাগবো, তাহলে 12 গুণ 30 নিচে হচ্ছে 15, এটা কিন্তু সময়, এটা কি দিন, হ্যাঁ তাহলে এটা হচ্ছে সময়, 12 গুণ 30 বা হচ্ছে 15, এটা হচ্ছে সময়, হ্যাঁ। আচ্ছা, তাহলে এ থেকে আমরা একটু আরেকটা জিনিস দেখার চেষ্টা করি, এটা হচ্ছে যে এই সময়টা এ জায়গায় আইছে, হ্যাঁ এটা সময়টা এই আইছে, এটা পরিচয়টা কি একটু দেখি। এই 12 হচ্ছে কেন দিন বাকি থাকলো যেটা, মানে এতে লিখিত থেকে শর্টকাট তৈরি করার জন্য এই ফর্মুলাটা কেমনে, এই যে 12 যে এখান থেকে নিয়ে আসলাম, এবার হচ্ছে বাকি দিন, তাহলে 30 কি? 30 হচ্ছে মোট জন। এই কনসেপ্ট থেকে আমরা অনেকগুলো অঙ্ক করতে পারবো। 30 হচ্ছে মোট জন, তাহলে 12 জনে যদি 30 দিন কাজ করতো কাজটা শেষ হয়ে যেত, কিন্তু কাজটা করলো কত দিনে? এই যে 15 জনে, 15 জনের কাজটা করতে গেলে এই টোটাল সময়টা লাগে, এই টোটাল সময়টা লাগে, এই টোটাল সময়টা লাগে। তাহলে 15 জনের কাজটা করতে গেলে বাকি সময় লাগতেছে এতদিন। তোমরা কি বুঝতে পারছো লিখিত নিয়মটা? তাহলে আমি নিচে লিখে দিছি লিখিত নিয়ম থেকে এমসিকিউ তৈরি। এটা যদি বুঝো তাহলে অঙ্কটা তোমরা বুঝবা। যেমন আমি তোমাদেরকে মোটামুটিভাবে একটু চেষ্টা করাই দেখাই। এই যে এনে বলছে না যে 30 জন লোকে 24 দিনে একটি কাজ করতে পারে। চলো এই জায়গায় আমি পিচ্ছি করে করে দিই, এই যে এই জিনিসটা নিয়ে খেয়াল করো, 30 জন লোককে 24 দিনে কাজটি করতে পারে। অঙ্ক স্টার্ট করো না, আগে এই জায়গায় আও। কাজ আরম্ভ করা 12 দিন পর, ও তাহলে 12 দিন পর ছিল 24 দিন, গেছে গা 12 দিন, তাহলে অবশিষ্ট দিন আছে 12। তাহলে 30 জন লোক যদি, ওই যে রিটার্ন স্টাইলে 30 জন লোক যদি 12 দিন কাজটা করতো, 30 জন লোককে যদি 12 দিন কাজটা করতো কাজটা শেষ হয়ে যেত। কিন্তু তারা বলছে 30 জন লোক তো এখনও নাই, 15 জন গেছে গা, তাহলে থাকলো কত? এই যে 15 জন। এটাই হচ্ছে অঙ্ক। 15 দিয়ে কাটলে 2, 2 দিয়ে 12 গুণ করলে 24, 24। আচ্ছা বুঝো নাই তোমরা, দেখা যায় না ভিডিওতে না? আচ্ছা আমি দেখাই আবারই। তাহলে হচ্ছে 30 জন লোকে কাজটি করতে পারে 24 দিনে। পরের লাইন পড়ো, কাজ আরম্ভ করা 12 দিন পর, 12 দিন পরে লোক তো আছে 12 জন। তাহলে 12 জন লোক যদি কাজ করে কতদিন করতে হবে? 30 দিন যদি করে তাহলে কাজটা শেষ হইতো। কিন্তু দেখো 12 জন লোক 30 জনে মিললে কি করছে, এই 30 জন কি আছে? নাই। 30 জন নাই যেহেতু কতজন আছে? 15 জন আছে। এটাই অঙ্কের উত্তর। এত দিন লাগবো, এটা হচ্ছে দিন, মানে এই টোটালটা হচ্ছে দিন। তাহলে এটাতে কাটলে 2, 2 গুণন 12 24 দিন। এটা হচ্ছে অঙ্কের উত্তর। এভাবে শর্টকাট অঙ্কগুলো করা যায়। তাহলে এটা কোথা থেকে আইসে হিসাবটা দেখো একটু। এটা আইসে কিন্তু নতুন কোনো জায়গা থেকে আসে নাই, এটা কিন্তু এই জায়গা থেকে আইসে। দেখো তাহলে 30 জনের কাজটি করতে পারে 12 দিন, একজনে করতে পারে 12 গুণন 30, এবং 15 জনে করতে পারে এতদিনে। তাহলে কত? 24 দিনে কাজটা করতে পারে। মানে বাকি যে অংশ, বাকি অংশ কাজটা করতে গেলে তাদের 24 দিন মোটামুটি সময়টা লাগতেছে। মনে রাখো, মানে এই জিনিসটা একটু ইম্পর্টেন্ট। কেমন ইম্পর্টেন্ট? এই যে এডি ইম্পর্টেন্ট। কোনটা? 12 কি দিন, 30 কি জন, 15 কি, 15 হচ্ছে বাকি জন, মানে নিচে হচ্ছে কাজ করতে হয়, কিন্তু কমলো না বাড়লো, এই 30 থেকে কমলো নাকি বাড়লো, ওটা এনে সিস্টেম করে লিখতে হয়। তাহলে এই টোটাল কাজটা করলে সময় সমান দিয়ে যেটা পাবো এটা হচ্ছে সময়। এই কনসেপ্ট ব্যবহার করে আমাদের কিন্তু অঙ্ক করতে হবে। তাহলে বুঝতে পারো। ওকে চলো তাহলে কনসেপ্ট ডেভেলপ করে যে অঙ্কটা আসছে ওটা আমরা করি। ওটা কত নাম্বার? 47 নম্বর না? ওকে তাহলে এই অনুরূপ একটা অঙ্ক আছে 15 নম্বর। কত নম্বর? 15। চলো 15টাই করি।
তো 15-তে কি বলছে? কোনো ছাত্রাবাসে 40 জন ছাত্রের 30 দিনের খাবার আছে। 40 জন ছাত্রের কত দিনের খাবার আছে? 30 জনের, 30 দিনের। আচ্ছা, ভালো কথা। দেখো, ছাত্রাবাসে কতজন? 40 জন। তাহলে ঠিক আছে, 40 জনের 30 দিনের খাবার আছে। তাহলে 40 জনে খাইতে পারে কত 30 দিন? 5 দিন পর। ও, 5 দিন পর। তাহলে দেখো দিন কি কমে গেছে, 30 থেকে 5 বাদ দিলে থাকলো 25 দিন। 40 জন তো আগে ছিল, এখন আবার 10 জন নতুন করে আইলো। তাহলে আগে ছিল 40 জন, এখন হলো 10 জন। টোটাল মোট হলো কত? 50 জন। ঠিক আছে কিনা বুঝছো কিনা কও? সব কিছু কাটা কাটা করে দেখলাম 25 দিন আছে, সব কাটা কাটা করে দেখলাম গেছে নাকি আইসে, আইসে 10 জন, আগে আসছিল 40 জন, টোটাল হচ্ছে 15 জন। আর 30 দিন থেকে 5 দিন এমনি কাজ শেষ হয়ে গেছে, তাহলে 25 দিনের হিসাব আছে। এখন দেখো 15 নম্বরে তো, তাহলে কোনো ছাত্রাবাসে 40 জন লোক যদি 30 দিনের খাবার আছে, 5 দিন পরে, 5 দিন পরের কাহিনী কী হইতেছে? 5 দিন পরে আর হচ্ছে 25 দিন থাকলো, তাহলে 40 জন মানুষ আরও, এই যে 40 জন মানুষ আরও খাইতে পারতো কতদিন? 25 দিন খাইতে পারতো। 40 জন মানুষ 25 দিন খাইতে পারতো। কিন্তু খাউন লাগবো কত জনের? 40 জনের হইলে তো অঙ্কটা উনি শেষ, আর তো কিছু করলাম না। 50 জনের খাউন লাগবো, এই জন্য 50 দিয়ে ভাগ 2, 2 দিয়ে কাটলে 20। এই উত্তর হচ্ছে 20 দিন। এখন এটা কেমনে করলাম? এটা তো কোনো কিছু না, এটা তো লিখিত নিয়ম। যেমন মানে 5 দিন যাওয়ার পরে তো হিসাব, 5 দিন মানে যেদিন 5 দিন কাজ করছেন তার হিসাবই নেই কিয়া, অঙ্কটা তৈরি হইতেছে 5 দিন পরে যাওয়ার কথা না। তাহলে 40 জন ছাত্র, 40 জন ছাত্র খাইতে পারে, খাইতে এদিক তো দেখাই যায়, তাহলে এদিকে লিখি সমস্যা কি? তাহলে 40 জন খাইতে পারে সমান কত? 40 জনে খাইতে পারে 25 দিন। অনেকে বলবো 40 জনে তো খাইতে পারে 30 দিন। না রে ভাই, 30 দিনের হিসাব তো বাদ, 5 দিন পরের হিসাব করতেছি না আমরা। তাহলে 5 দিন। এখন দেখো একজন ছাত্র খাইতে পারবো কি 25 গুণন 40। এখন দেখো তাহলে আরও কি কোনো কিছু করবো? এই 10 জন যে নতুন করে আইলো, এখানে এনে কি 10 লিখবো? না, 10 লিখ তো অঙ্ক ভুল হবো। কেন অঙ্ক ভুল হবো? 10 জন নতুন করে আইলো, আগের দিন তো কোনো জায়গায় যায় নাই, আগেরই তো আছে। তাহলে 40 আগের তেই ছিল, আরও 10 নতুন করে আইলো, এই টোটাল মিলা কত? 50। এই 50 জনে যায় কি হবো? এটি তো খাইতে পারে একজনে, তাহলে 50 জনে খাইতে গেলে কিছু কম লাগবো না? বোঝা নাই? তাহলে এই যে 50 জন খাইতে গেলে কিছুটা কম লাগবো না, এই জন্য 50 নিচে। তাহলে এটাতে কাটলে 2, 2 দিয়ে 40-এ কাটলে 20, 20 হচ্ছে উত্তর। এটা বুঝলা? এই অঙ্কটা এই জায়গা থেকে কিন্তু এইভাবে আইছে, এইভাবে আইছে যে 40 জন মানুষ আগে ছিল, 5 দিন চলে যাওয়ার পরে তারা খাইতে পারে 25 দিন, কিন্তু এইটুকু খাইলে তো তাদের পুরো সময় লাগতেছে কতদিন? তো 5 4 4 25-এ 100, 100, শত একটা আছে শূন্য। 40 জন মানুষ যদি 25 দিন খায়, 40 জন মানুষ যদি 25 দিন খায়, তাহলে তারা এতজন খাইতে পারবো। এই যে 1000 জন মানুষ একদিনে খাইতে পারবো। এটা আর কেমনে এটা গড় হিসাব করলাম, মানে এটা দরকার পড়ে না। 40 জন মানুষ 25 দিন খাইতে পারবো, কিন্তু 50 জন মানুষ কতদিন খাইতে পারবো? এটা হচ্ছে 2 20। সেই পুরা সিস্টেমটাই কি, এই পুরা সিস্টেমটা আমার ওই জায়গায় লাগবো, তোমরা বুঝতে পারছো? এভাবে আসলে অঙ্কগুলো করতে হয়।